হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই ভিডিওটা হচ্ছে ফোর্থ মের, সেদিন ছিল আমার ভাইয়ের বার্থডে। ভিডিওটা তো অনেক দিন আগেই শ্যুট করা ছিল, বাট আমার নিজেরই গাফিলতিতে একদমই এনার্জি নেই আর ভীষণ পরিমাণ কাজের চাপ, যেহেতু বুঝতেই পারছো সামনেই বিয়ে, আর মানে আমার আর মায়ের একা হাতে সবটা সামলাতে হচ্ছে, যার জন্য মানে একদমই ভিডিও এডিট করার মতো এনার্জি পাচ্ছি না। প্লাস তার ওপর ব্যাক পেন করছে এত, আমি একদমই বসে থাকতে পারছি না, যার জন্য আর ভিডিও এডিট করতে আমার অনেক লেট হয়ে যাচ্ছে। আর এই জন্যই অনেক পণ করে আমি আজকে ভিডিওটা এডিট করতে বসেছি। ফাইনালি আজকে তেরো তারিখ। তো যাই হোক, এই দিন এ দেখো ভাইয়ের জন্য দুপুরবেলা আমি কেকটা অর্ডার করেছিলাম যে দুপুরবেলাতে ওকে সব কিছু সাজিয়ে দেবো। আর রান্না বান্না মোটামুটি সব কিছু মাই করেছিল, আমি শুধু চিলি পনিরটা করেছিলাম। এই দিন শনিবার ছিল, তো সেই জন্য নিরামিষই আইটেম হয়েছিল। আর এমনিতেও আমাদের বাড়িতে নিরামিষই বেশি হয়। আর শুধু ভাই এখন ওই চিকেন আর মাছটা খাচ্ছে, মাও এখন খাওয়া ছেড়ে দিয়েছে, তাও মা মাছটা খায়। তো যাই হোক, এই দেখো মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, ভাত, ফ্রাইড রাইস, পাঁচ রকমের মিষ্টি, চিলি পনির, ভেজ ডাল, চাটনি, পায়েস আর এই দেখো কেক। তো এইগুলো এখানে ভাই একটা জামা পরে নিয়েছে, এটা অবশ্য ওরা পুজোরই জামা। তো মাকে বলছিলো তুমি আমাকে একটা জামাও গিফট করলে না, এরকম আর কি। তো এখানে ওকে আমি ছবি তোলার নাম করে ভিডিও করেছিলাম, আর ও গরমে জামা টামা পরতে একদমই চাইছিল না, ও বলছিল আমি ভিডিও করিস না, আমি এমনি বসে যাচ্ছি, কারণ ভীষণ ভীষণ গরম। আর এই যে প্রদীপটা জ্বালাতে হবে, যার জন্য ফ্যানটাও অফ করা হয়েছিল। ওর তো অবস্থা ভীষণ খারাপ, এই দেখো এখন দেখেই বুঝতে পারছো। ও বলছে তাড়াতাড়ি আমাকে আশীর্বাদটা করো, আমি ড্রেস চেঞ্জ করে এসে খাবো। আর ওর কেকটার ওপরই নজর, ও আগে কেকটাই খাবে। তো যাই হোক, মা এখানে আশীর্বাদ করতে চলে এসেছে, আর মা এখন ওকে আশীর্বাদ করে নিচ্ছে। মাকে বেশি করে প্রণাম করবি,
আরে দাঁড়া, কমপ্লিট করলো না, প্রণাম দেখে দিল, কি বলবো, তুলে নাও।
একটু চিল্লাবি কর। আর এখানে আমি মাকে বলছিলাম যে ছবিটা তুলবো, তো সেই জন্য মা শাড়ি টাড়িগুলো একটু ঠিক করে নিচ্ছিলো। ভাই বলছে তুমি বাদ দাও, তাড়াতাড়ি আমাকে আশীর্বাদ করো, ফ্যান চালাতে হবে। এই যে এইগুলোই আর কি মজা করছিলাম। আর ঈশান এসেছিলো, মানে আমার মামার ছেলে, ও এসেছিলো। আর আমাদের পাশের বাড়ি যে ভাইগুলো আছে যাদের সাথে ভিডিও করি আর কি, ওরাও এসেছিলো কেক কাটিংয়ের সময় অবশ্য। আর ছোটো থেকে আমাদের জন্মদিনে সেরকম কিছুই করা হয় না, ছোটোখাটো করে সেলিব্রেশন করা হয়, আর কিছুই করা হয় না বললেও ভুল হবে, এইটুকুই আমাদের কাছে অনেক। আর জানো তো আমার জন্মদিনে যেহেতু কিছুদিন পরেই হচ্ছে ভাইয়ের বার্থডে, সেই জন্য আমাদের দুজনের বার্থডে আগে একই দিনে সেলিব্রেট করা হতো। সেলিব্রেট বলতে কি ওই যেমনটা বললাম, আর আমাদের সময় তো এটাই ছিল যে লুচি, ঘুগনি আর পায়েস এটাই করা হবে, আর সব বন্ধু বান্ধবীদেরকে ডেকে খাইয়ে দিতাম পাড়ার যেগুলো ছিল আর কি। তবে কেক কাটিং ব্যাপারটা কিন্তু ছিল না। বাট আমি যখন বড় হয়েছি তবে থেকে আমি ভাইয়ের জন্য কেক নিয়ে আসাটা চালু করি। তো মানে যেটা হয় না, মানে বড় দিদি বা দাদা থাকলে যা হয়, মানে ছোট ভাই বোনের জন্য করে, তো সেমনটাই হতো। মানে আমি সেইটা থেকেই শুরু করি। আর আমার জন্য স্পেশাল তো আছেই তোমাদের দাদা, তো ওই সব কিছু করে। এখানে দেখো কেকটার চকলেটগুলো অলরেডি গলে গলে যাচ্ছিলো। ভাই এখানে খাওয়া দাওয়া সেরে তারপরে কেক কাটতে এসেছে।
Happy birthday to Happy birthday to you, happy birthday to you.
জেঠু জেঠিমা যারা ছিল আর কি বাড়ির সবাই ওকে আশীর্বাদ করলো। আর এই দেখো দাদা যেহেতু অফিস থেকে এসে বাথরুমে ঢুকেছে, আমি বলছি কেক কাটিং হচ্ছে তাড়াতাড়ি আয়, তো ওই জন্য খালি গায়ে চলে এসেছে। মা জেঠিমা সবাই বসেছিল, আর গরমে সত্যি সবার অবস্থা ভীষণ খারাপ। কেক কাটিং হলো, সবাই মিলে কেক খেলাম। এখানে তো চিঙ্কি ভীষণ পরিমাণে মানে কেক খেতে কি মিষ্টি জিনিস খাবার খেতে ও ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, যারা এখন অবধি আমার বার্থডে ব্লগটা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা ঈশানকে রাখতে মামার বাড়ি যাচ্ছিলাম, আর আমরা যাচ্ছিলাম আমাদের বিয়ের কার্ডগুলো সিলেক্ট করতে, কারণ হচ্ছে এগুলো এখন অবধি সিলেক্ট করা হয়নি। আর তোমরা তো জানোই আমি পুরোটাই তোমাদের সাথে ছোট ছোট করে হলেও শেয়ার করব, কারণ আমি চাই এগুলো সব মেমোরি হিসেবে থেকে যাক, আমার চ্যানেলে থাকবে, আমার কাছে থাকবে। তো মামার বাড়ি আসতেই মামি এখানে একটুখানি চা করেছিল আর একটু চাল ভাজাগুলো মেখে দিয়েছিল। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ি বাজারের দিকে, কারণ ওখানে আমরা যাব কার্ড দেখতে। তো এই দেখো আমরা চলে এসেছি কার্ডের দোকানে। এখানে মাও দাঁড়িয়ে আছে, মায়ের দিকে অফিস থেকে ফোন এসেছিলো, যার জন্য মা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমরা কার্ডগুলো দেখছি। আমি তো চাইছিলাম যে একদম কম বাজেটের মধ্যে কার্ড নেব, আমার ভীষণ মানে ইচ্ছেই ছিল না যে বেশি একটু দামে কার্ড করি, কারণ ওগুলো ফালতুই নষ্টই হয়, কেউ বাড়িতে একবার জাস্ট দেখে ফেলে দেয়, তো ওটাকে টাকা ওয়েস্ট বলে আমি মনে করি। সেই জন্য কম বাজেট থেকেই দেখছিলাম ভালো। খুব কমে নিইনি, মানে আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং ছিল, তো খুব কমে নিইনি। আমার এই হলুদ কালারের কার্ডটা ভীষণ ভালো লাগছিলো। আর আমি তোমাদের দাদাকেও বারবার কল করছিলাম, কারণ আমরা দুজনেই একসাথে ঠিক করেছিলাম যে এক জায়গা থেকেই কার্ড করে নেবো একসাথে, তাহলে একটু কম হবে, তবে আলাদা আলাদা। তো এই দেখো মামা একটা একটা করে কার্ড আর কি খুলছিল, আর একটা স্পেশাল কার্ড তোমাদেরকে দেখাই চলো। আর এই যে এই কাকুটা এখন যে কার্ডটা খুলছে, এটা থেকে জানো তো সানাইয়ের আওয়াজ আসছিল, মানে এত সুন্দরভাবে করেছে কার্ডটা। আর এটার প্রাইসও অনেক, ফোর ফিফটি কি ফোর নাইনটি নাইন সামথিং, বুঝতে পারছো?
ওরে বাবা, ভালো লাগছে। ওপরটায় নাম লেখা থাকবে নাকি?
ওপরের নাম ডেট।
হ্যাঁ।
কার্ড দুটো তো আমরা চয়েস করে দিলাম, আর উনি বললেন যে নাম ঠিকানা সবগুলো পাঠিয়ে দিতে হোয়াটসঅ্যাপে। তো কোন কার্ডগুলো সিলেক্ট করেছি এগুলো তোমরা তো পরে অবশ্যই দেখতে পাবে। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়ি, আর বেরিয়ে আমার ভাইয়ের সাথে দেখা হয়। এটা হচ্ছে আমার পিসির ছেলে, তো ও ভাইয়ের জন্যই আর কি, মানে আমার ভাইয়ের জন্য একটা গিফট কিনতে এসেছিলো, তো সেটা হচ্ছে ওয়াচ। তো দেখলেই তোমরা একটা ঘড়ির দোকানে আমরা গেছি, দেন ওখান থেকে একটা ঘড়ি কিনে আমি আর ভাই বেরিয়ে পড়ি। আর মাকে অলরেডি টোটো করে দিয়েছিলাম বাড়ি আসার জন্য। তো এই দেখো এসে ভাইকে খেতে দিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি পনির, জাস্ট একটুখানি ছিল, তো ওটা ওকে খেতে দিয়েছিলাম। আর এখানেও ভীষণ পরিমাণ লজ্জা পাচ্ছে, কারণ আমার জেঠিমা ওকে এর মধ্যে সয়াবিন এনে দিয়ে গেছে, আর পটল ভাজাও আছে দেখতে পাচ্ছ। তো ও বলছে প্লিজ আমার মুখটা দেখাস না, লোকে দেখে কী ভাববে যে আমি বোধহয় খেতে জানি না, ফ্রাইড রাইসের সঙ্গে এগুলো খাচ্ছি। আর চিঙ্কিও এখানে ওকে দেখছে।
তো এইগুলো করেই তো আমরা দিনটা কাটিয়েছিলাম ভীষণ ভালো করেই। ওর জন্মদিনটা প্লাস কার্ডগুলো সিলেক্ট করেছি। তো তোমাদের সাথে তো যেমনটা বললাম পুরোটা শেয়ার করবই। তাই আমার বিয়ের আগের ভ্লগ আর বিয়েতে কী কী করছি সেই ভ্লগ দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর রাত্রেবেলাটা আমরা সবাই মিলে পিৎজা খেয়েই কাটিয়েছিলাম।